কুয়াকাটা সমুদ্রের পাড়ে বন্যার সময় একটা নৌকা ডুবে যায়। কুয়াকাটার বিচের কিছু দূরে নৌকা ডুবে যাওয়ার পরে সেই নৌকার, এটাকে আন্নি বলে, সেই নৌকাটা আর উঠানো হয়নি, উঠাতে পারেনি। আস্তে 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 বালু সরে পানির প্রবাহ চাপে সেই নৌকার আন্নিটা আস্তে আস্তে জেগে ওঠে। স্থানীয় কিছু জনতা আন্নিটায় রং করে দেয়। এটা একটা দেখার মতো দৃশ্য। এবং এটা নৌকাটা এখন পর্যন্ত উঠে নাই, এতটুকু উঠছে, কারণ নৌকার আন্নি পিছনের আন্নিগুলো জাগানো থাকে, সামনের আন্নিগুলো জাগানো থাকে, যে কারণে এই নৌকায় নৌকা উঠানোর জন্য স্থানীয় জনগণ চেষ্টা করেছে, কিন্তু উঠাতে পারেনি, কারণ অনেক বালু সরাইতে হয়, তারপরে নৌকাটা উঠাতে হয়। কিন্তু এই আন্নিটা জেগে আছে এখনো। এটা একটা দেখার মতো একটা জিনিস যে খুবই ভালো লাগে, কারণ আন্নিটা খুবই একটা ভালো একটা মানে অবস্থান। হয়তোবা উঠানোর জন্য তারা চেষ্টা করেছে। বড় একটা ফিশিং বোট এ জায়গায় ডুবে গেছে, তারপরে ডুবে যাওয়ার পরে আন্নিটা আস্তে আস্তে জাগে, জাগার পরে এই এই জায়গায় এই আন্নিটা কুয়াকাটা সমুদ্রের পাড়ে কিছু দূরে আসলেই এই আন্নিটা দেখা যায়। এবং আন্নিটার একটা স্থানীয় জনতা তারা আন্নিটাকে ভালো দেখার মতো একটা সুন্দর করে রাখে। কারণ হয়েছে এ জায়গায় একটা ফিশিং বোট আছে, যে কারণে তারা একটা ই রাখছে যে এই ফিশিং বোটটা পরবর্তীতে উঠানো যায় কিনা, স্মৃতি হিসাবে রাখা যায় কিনা, কুয়াকাটা এটার একটা স্মৃতি রাখা যায় কিনা, এই কারণে এটা রাখা।